সুপ্রদর্শক বর্তমানে শীতকাল আর শীতকালে প্রচণ্ড ঠান্ডাই মুরগির গ্রোথ রেট বা বৃদ্ধির হার যেমন কমে যায় সেই সাথে বাচ্চা মুরগি থেকে শুরু করে বয়স্ক যে কোনো বয়সের মুরগি সহজেই রোগে আক্রান্ত হয় দেখা যায় বাচ্চা মুরগিগুলো মরতে শুরু করে বয়স্ক মুরগিগুলো ঝিমাতে থাকে একসময় ঝিমাতে ঝিমাতে সকল মুরগি একাধারে মরতে শুরু করে তো এই যে মুরগিগুলো মারা যাওয়া এই সমস্যা কীভাবে ঠিক করবেন এই ভিডিওর মাধ্যমে দেখাবো নিজ বাসায় কিভাবে আপনার একটি ঔষধ তৈরি করতে পারেন যে ওষুধটি যদি একবার জাস্ট মুরগিকে খাওয়াতে পারেন নিশ্চিতভাবেই এই যে মৃত্যুর হার কমাতে পারবেন সেই সাথে মুরগির বিভিন্ন সমস্যা যেমন খাদ্য অরুচি বা বৃদ্ধির হার কমে যাওয়া এই সমস্যারও স্থায়ী সমাধান পাবেন তো সমস্যা মেটানোর জন্য ওষুধটি কীভাবে তৈরি করবেন আসুন দেখেনি তার জন্য নিতে প্রথম একটি মগ বা যে কোনো একটি পাত্র পাত্রটি নেওয়া হয়ে গেলে ব্যবহার করতে হবে ইনো ইনো আপনারা যে কোনো দোকান থেকে বিশেষ করে মেডিসিন দোকান থেকে সংগ্রহ করতে পারবেন তো ইনো কিভাবে ব্যবহার করবেন কিভাবে খাওয়াবেন আসুন সেটা দেখেনি তো এটা ব্যবহারের পূর্বে পাত্রের ভেতরে মোটামুটি আধা লিটার বা এক লিটার পরিমাণে পানি নিয়ে নিতে হবে আমরা কিছু পরিমাণে পানি নিয়ে নিলাম প্রশ্ন হচ্ছে এত কিছু থাকতে ইনো আমরা কেন খাওয়াবো ইনো খাওয়ালে প্রধান উপকার যেটা পাওয়া যায় সেটা হলো গ্যাস্ট্রিকের সমস্যা দূর হওয়া মুরগির পেটে যে গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে থাকে বা তার যে ডাইজেশন সিস্টেম বা পৌষ্টিকতন্ত্রে যে প্রবলেম হয়ে থাকে এই প্রবলেমগুলো দূর করার জন্য ইনো খুবই কার্যকরী এছাড়া মুরগি দেখবেন কক কক করে শব্দ করে এক জায়গায় ঝিমাতে থাকে অথবা যে চুনা পায়খানা হয়ে থাকে বিশেষ করে রানীক্ষেত রোগের লক্ষণ এই জাতীয় বা যে কোনো রোগের আক্রমণ থেকে বা ঠান্ডা জনিত সমস্যা থেকে বাঁচানোর জন্য অবশ্যই একটা প্যাকেট ইনো ব্যবহার করবেন তো ইনোটি ব্যবহার করা হয়ে গেলে ভালো করে না করে দ্রবণটি মিশিয়ে ফেলুন বলে রাখি এক লিটার দ্রবণের জন্য একটি ইনো ব্যবহার করবেন এর বেশি কখনোই ব্যবহার করবেন না এবং একটি ইনো কমপক্ষে বৃষ্টি মুরগিকে খাওয়ানো যাবে এরপরে নিতে হবে লেবু তারপর যে কোনো একটি কাগজ লেবু তাতে কেটে কাগজে লেবুর রস ব্যবহার করতে হবে প্রশ্ন হচ্ছে লেবুর রস কেন ব্যবহার করব তো আপনারা জানেন মুরগি শীতকালীন সময়ে খাদ্যের পরিমাণ কমে যায় অর্থাৎ তারা খাবার খেতে চায় না বা তাদের হজম প্রক্রিয়ায় সমস্যা হয় তো এই যে খাদ্যে অরুচি ভাব বা খাবার হজমে যে সমস্যা বিশেষ করে ডায়জেশন প্রবলেম এই সমস্যা দূর করার জন্য বেশিরভাগ মুরগি দেখবেন চুনা পায়খানা হয় বা পেট খারাপ হতে থাকে এই সমস্যা দূর করার জন্য কিছু পরিমাণে লেবুর রস অবশ্যই ব্যবহার করুন এছাড়াও লেবুর রসের ভিতরে সাইট্রিক অ্যাসিড থাকে এই সাইট্রিক অ্যাসিড মুরগি যে মাথায় ঝনঝন করে এই ঝনঝন করাও বন্ধ করে অবশ্যই এটি ব্যবহার করবেন এরপরে থাকছে বেকিং সোডা বা খাবার সোডা এই বেকিং সোডা বা খাবার সোডা যে কোনো মুদি দোকান থেকে আপনারা সহজেই সংগ্রহ করতে পারবেন এটি খাওয়ানোর প্রধান কারণ কি এটা প্রধান কারণ হচ্ছে তার যে ডাইজেশন আছে সেটা সমাধান করা এছাড়া বডি যে মাংসল অংশ থাকে বা তোলে ফুলিয়ে এর ফলে কিছু পরিমাণে হলুদের গুঁড়া এটি খুব বেশি ব্যবহার করার দরকার নাই পার লিটার ওয়াটারে এক থেকে দুই চামচ ব্যবহার করলেই যথেষ্ট এটার প্রধান কারণ হচ্ছে এটি একটি অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল এজেন্ট সামান্য পরিমাণে হলুদের গুঁড়া মুরগিকে খাওয়াতে পারলে যে কোনো ধরনের ব্যাকটেরিয়া ভাইরাসের আক্রমণ থেকে মুরগিকে সহজেই রক্ষা করা যায় তবে বেশি নয় অল্প পরিমাণে ব্যবহার করবেন এর ভিতরে ব্যবহার করতে হবে সামান্য পরিমাণে চিনি চিনি ব্যবহার করা মূলত দুইটি কারণ এক হচ্ছে চিনি যদি ব্যবহার না করেন বা একটু মিষ্টান্ন কিছু না থাকলে এই যে আপনার হলুদ গুঁড়া ব্যবহার করলাম এটা মুরগি খেতে চাইবে না আরেকটা হচ্ছে শীতকালীন সময় যেহেতু খাবারের চাহিদা কমে যায় মুরগি বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন খাবার কম খাই এই জন্য তার শরীরে গ্লুকোজ বা শক্তির ঘাটতি পড়ে তো এই যে গ্লুকোজ ফ্রুক্টোজ বা শুক্রোজ জাতীয় উপাদানের ঘাটতির কারণে মুরগির চলাফেরা কমে যায় তার শরীরে অলসতা তৈরি হয় তো হালকা চিনি ব্যবহার করলে এর যে শক্তি সরবরাহ করবে ফলে মুরগি দ্রুত হাঁটা চলা এবং তার শরীরে পর্যাপ্ত শক্তি পাবে তো চিনি যদি বেশি ব্যবহার করেন ডায়াবেটিস প্রবলেম হতে পারে মুরগির সেক্ষেত্রে পার লিটার ওয়াটার অনুপাতে মোটামুটি পঞ্চাশ গ্রামের আশেপাশে চিনি ব্যবহার করুন তারপরে দ্রবণটি সুন্দর করে প্রস্তুত করুন তো দেখতে পাচ্ছেন দ্রবণটি মোটামুটি প্রস্তুত তো সাথে সাথে ব্যবহার না করে একটি জায়গায় রেখে দিন তো কিভাবে ব্যবহার করবেন আসুন সেটা দেখে নিই তো তার জন্য ভালো করে শাকনের সাজে ছেঁকে নিন এটি বাচ্চা মুরগি থেকে শুরু করে বয়স্ক যে কোনো মুরগিকে খাওয়াতে পারেন একটু ড্রপ করে মুরগির মুখের ভিতরে এভাবে দিয়ে দিতে হবে প্রতিদিন একবার করে না দিয়ে একদিন পরপর এবং অবশ্যই বিকালের দিকে দেওয়ার চেষ্টা করবেন অর্থাৎ খালি পেটে না খাইয়ে বিকালের দিকে একদিন পর পর ব্যবহার করুন সুপ্রদর্শক এটি খাওয়ান আপনি নিশ্চিত থাকেন মুরগি একটিও